আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসাই আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এর আগে আপনাদের সাথে যে ভ্লগটা শেয়ার করেছি এটা হচ্ছে বাকিটুকু অংশ। চলুন কুষ্টিয়া জেলার পৌরসভাটা আপনাদের ঘুরিয়ে দেখানো যাক। প্রথমেই অডিটোরিয়াম থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু আশেপাশে ঘোরাঘুরির জন্য চলে গেলাম। এলাকাটা অনেক বড় এবং চারিদিকে গাছপালাতে ভর্তি। অডিটোরিয়ামের সামনে একটু যেয়ে লক্ষ্য করলাম অনেক সুন্দর একটা মূর্তি দেখা যাচ্ছে। মূর্তিটা দেখে প্রথমে ভাবলাম পালকির মধ্যে বউ বসে বই পড়ছে, কিন্তু না, বইটা কেউ একজন ইয়ার্কি করে দিয়েছে। পরে সে বইটা ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই সাইডে বিশাল একটা পুকুর। অডিটোরিয়ামের সামনে থাকা এই ফুলের দিকে আমার বারবার নজর যাচ্ছিল। কিছুটা কৃষ্ণচূড়ার মতো হলেও এর রংটা অসাধারণ। ইচ্ছা করছিল একটা ফুল পেয়ে নি, কিন্তু এখানে অনেক মানুষজন ছিল তাই আর ফুল পারিনি। আসলে আমি ফুল পাড়া থেকে নিজেকে একদমই কন্ট্রোল করতে পারি না। তারপরে পেয়ে গিয়েছিলাম আমার মামাতো ননদকে, ওকে সাথে করে চারিদিকটা ঘুরে দেখছিলাম। পৌরসভাতে ঢুকতেই অনেক পুরনো এবং সুন্দর একটা বিল্ডিং দেখতে পাওয়া যায়। এই বিল্ডিংটা অনেক আগের, দেখে বোঝা যাচ্ছে। দূর থেকে কেউ বুঝতেই পারবে না এটা একটা অফিস রুম। দেখে মনে হতে পারে রাজকীয় একটা বাড়ি। আর সামনের দিকে খুবই সুন্দর বড় একটা জায়গা খেলার জন্য। আমার পুরনো বাড়ির নকশাগুলো খুবই পছন্দের। এই নকশার বাড়িগুলো যখনই দেখি তখনই আমার পুরনো দিনের মানুষের কথা বারবার মনে পড়ে যায়। আগেকার ম্যাক্সিমাম বাড়িগুলোই এরকম রেড কালারের ছিল। এটা হচ্ছে পৌরসভার একটা অফিস রুম, কিন্তু দেখে বোঝার উপায় নেই। অনেক সুন্দর লাগছিল এবং আজকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। এইদিকে মামাতো ননদ উকিঝুঁকি মেরে দরজাটা বন্ধ করে দিল, কারণ দরজা বন্ধ করলে নাকি অনেক সুন্দর ছবি আসে। তারপরে এখানে আমরা দুজন মিলে বেশ অনেক সুন্দর কয়েকটা ছবি তুলেছি। আমাদের কুষ্টিয়া জেলাতে যদি কেউ বেড়াতে আসেন তাহলে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। তারপরে আমরা চলে গেলাম পুকুর সাইডে। পুকুরে তো উপর থেকে অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছিল, দেখে বোঝা যাচ্ছিল এগুলো বেশ বড় বড় রুই মাছ। পাশ থেকে তো একজন বলেই উঠলো এই পুকুরে নাকি চল্লিশ কেজি ওজনের উপরে মাছ পাওয়া যাবে। তারপরে বাবু এখানে বটের ফল নেওয়ার জন্য কান্না করছিল। এখানে বড় একটা বট গাছ ছিল, আর বট গাছের নিচে আমরা বসেছিলাম। আর দেখতে পাচ্ছেন দূর থেকে কি সুন্দর লাল রঙের রুইগুলো দেখা যাচ্ছে। যারা আমার ভিডিওগুলো এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখা শেষ করে অবশ্যই একটা লাইক এবং সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। তারপরে পাশেই এরকম দেওয়ালে কারুকার্য খচিত। এই দেওয়ালে দেখা যাচ্ছে জেলে মাছ ধরছে, পালকিতে বর বউ আসছে, কৃষকেরা গরু দিয়ে লাঙল বইছে, আরো অনেক কিছু। এইখানে যে বড় বট গাছ ছিল সেই গাছের নিচে অনেক সুন্দর বসার জায়গা এবং ছায়া আছে। এই এলাকায় আমি বাবুর আব্বুর সাথে এসেছি এবং আরো কয়েকবার এসেছি। আমাদের কুষ্টিয়া জেলার মানুষের ভাষা যেরকম একদম শুদ্ধ এবং এখানকার মানুষও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে এই তো এখানে আমার চোখে পড়লো বকুল গাছের দিকে। ছোটবেলায় আমি যে কেজি স্কুলে পড়তাম সেখানে বেশ অনেকগুলো বকুল গাছ ছিল।
সকাল ছয়টায় যখন প্রাইভেট পড়তে যেতাম, আমার আগে আমার অনেকগুলো বন্ধু বান্ধব যেয়ে এরকম বকুল ফুল কুড়িয়ে ভরে রাখতো। সেই কেজি স্কুলে থাকতে আমিও অনেক বকুল ফুল কুড়িয়েছি। সেই ছোটবেলায় এই ফুল দিয়ে অনেক মালা গেঁথেছি। এই ফুলের মালা অনেক দিন যাবত ভালো থাকে। আমার মেয়ে তো একদম আমার মতো হয়েছে। ও সেই বড় ফুল গাছটা দেখে আমাকে বলছে ফুল পেড়ে দিতে। ফুলগুলো এতটাই উঁচুতে ছিল পাড়ার কোনো উপায় নেই। তো এখানে একটু ঘোরাঘুরি করে আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই সাইডে শিল্পকলা একাডেমি। তারপরে রাস্তায় আসতে আসতে আমরা এখানে গ্যাস নেওয়ার জন্য থেমেছিলাম। আজকে প্রচুর রোদ ছিল। তারপরে সেই গাছের নিচে একটা দোকান ছিল, ওখান থেকে ওকে একটা বাবলস কিনে দিয়েছি। ও এই জিনিসটা খুবই পছন্দ করে, কিন্তু ওকে এই জিনিসটা কিনে দিলে ও সবাইকে রিকোয়েস্ট করে এই বাবলসটা ফোলানোর জন্য, যেটা অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। জানি এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।